মানে তার খুড়া আর ঝিয়াদি তো আর কি। মিষ্টি জিনিসটা সকাল সকাল খাবে।
এই যে দেখো যাচ্ছে।
হ্যাঁ দেখো যে আমরা এখন চলে এসেছি বাবার বাড়িতে, গাড়ি রেখে দিলাম। এবার আমরা যেগুলো বর খায় আর হ্যাঁ ও যেগুলো খায়।
লাড্ডু।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। অনেক আগেই ঘুম থেকে উঠেছি, ব্রাশ করাও হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট। এতক্ষণ বসছিলাম, আমার একটা বান্ধবীর সঙ্গে গল্প করছিলাম আর ভিডিওগুলো আপলোড করছিলাম। সবে এই যে এখন এসছি বাড়ির সামনেটায়। এদিকটায় এই যে দেখো মুরগি এখন ডিম দিচ্ছে এটার মধ্যে, আর এই যে এখানটায় বসছে আর আমি এই যে। তো চলো দেখতে থাকো ভিডিওগুলো, সারাদিন কেমন কাটাই আপডেট দিতে থাকবো।
তো এই যে দেখো আজকে সকালবেলাতে হবে মটর তরকারি আর হবে লুচি নাকি না পরোটা বানাবে? লুচি খাবো না, পরোটা খাবো। এই যে মটর তরকারি বানাতে চলে এসেছি।
প্রায় প্রত্যেক দিন শ্বশুরবাড়িতে সকালবেলাতে খাবার দাবার যে আমি বানাই তেমনটা কিন্তু নয়। যেদিনকে আমার ইচ্ছে হয় আমি বানাই, যার যখন ইচ্ছে হয় সে কিন্তু তখন বানায়। কোনো রকমের কিন্তু কোনো দায়িত্ব নেই যে সকালবেলাতে এ রান্না করবে, বিকেলেও রান্না করবে, দুপুরে এ রান্না করবে, এমনটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে নেই। যার যখন ইচ্ছে হয় তখন কিন্তু সেই রান্না করে। যাই হোক, সকালবেলাতে কিন্তু মটর তরকারি আমার রান্না করা হয়ে গেছে। এদিকটায় দেখো পরোটা বানাবো বলে পরোটাগুলো কিন্তু এক এক করে আমার এই যে দেখো প্রায় অনেক কটাই বেলা হয়ে গেছে। তো মাকে আমি বলছিলাম যে তুমি একটা কাজ করো, পরোটাগুলো ভাজতে শুরু করে দাও, বেলাও অনেকটা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করতে হবে। সাইডে তোমাদের দাদাভাই বসে গেম খেলছে আর ও আমাকে বলছিল যে পরোটা তোমার বেলা হয়েছে, ভাজা হয়েছে, যদি হয়ে গেছে তাহলে খেতে দাও। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দিয়ে দাও, দুজনকে একসঙ্গে দিয়ে দাও। এই যে দেখো ভাজা হয়ে গেছে। আর এই যে এখানটায় আছে তরকারি, এটা খাবো এখন দুজন বসে। এ না ধরো গো, গরম আছে, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো। হাত কাঁপছে।
এই যে দেখো আমি এখন বসে পড়েছি খেতে। আমার বর তার বকা দিচ্ছে, বলছে এতগুলা কে খাবে, তুমি খাবে আমি খাবো। গরম। চামচ একটা নিয়ে আসতে হবে বলো, তুমি খাবে না? না। তো এই যে আমি এখন বাড়ির সামনেটায় দাঁড়িয়েছি, ও এখন যাচ্ছে। এই যে দেখো যাচ্ছে।
এটা আমাদের ঘরে গোয়াল ঘর, এই যে এটা মানে এখানটা দিনের বেলাতে থাকে, আর এটা হচ্ছে রাতের বেলাতে থাকে, এটা পাকা।
এই যে দেখো এখন এই শাকগুলো বাছতে বসছি। আর আমাদের কিন্তু গ্রাম্য ভাষায় এগুলোকে বলে চিকনি শাক, ভালো বাংলায় কি বলে আমি জানি না, চিকন শাক
চিকি শাককে চিকেন শাক, চিকি শাক
বললাম তো। এই যে দেখো কিনে আনা হয়েছে।
সোনার জিনিস কিনে আছে।
হ্যাঁ অবশ্যই, দিদার ফটো ভাইরাল হয়ে গেছে।
এসব শাক বাইরে দেখি বিকো লাখ লাখ টাকা ইনকাম হবে।
আরে আমাদের সামান্য এগরাতে বিক্রি হয় কত টাকা দিয়ে আমার ঘরে নিয়ে আসে।
যত ইচ্ছা হয় সেটা খাবি সামনে।
এই যে এই কটা জামা কাপড় বাকি আছে এগুলোই এখন কাচবো। তো জামা কাপড় তো ধুতে বেরিয়েছি, তোমরা তো দেখেইছো। তো ওর প্যান্টগুলো বের করেছি কাচবো বলে, আর আমি চেক করছিলাম পকেটে কিছু টাকা আছে নাকি। সত্যি সত্যি কিন্তু আমি টাকা পেয়েছি।
200 টাকা, আমি 20 টাকায় পেয়েছি মনে হয় 200 টাকা।
এই যে দেখো, আরে যাই হোক 30 টাকা বরের পকেট থেকে পেয়েছি।
এই আমাদের 30,000 টাকা পাই গেল।
আরও একটা প্যান্ট আছে, আমি একটা মানে প্যান্ট যখন সার্চ করছিলাম পেয়েছি, ওই কারণে নিয়ে চলে এসেছি। আর একটা আছে, দেখি তাতে কত পাই।
ভিডিও
প্রথমবার পেলাম, প্রথমবার। ওখানে তো পাইনি, মানে কোয়ার্টারে যখন কাচতাম একবারও পাইনি, বাড়িতে এসে পেয়েছি। চলো এখন আমি ধুই, আমার অনেক কাজ।
এই লাভ এলা।
তো হয়ে গেছে কাপড় কাচা, আর জাস্ট দুটো প্যান্ট আছে। এবার আমার এই যে নখটা যাবে। হলো ধোয়া, হ্যাঁ দেখো বন্ধ করো, বন্ধ করো। কাঁচা কমপ্লিট। এখন ওই যে জামাগুলো শুকোতে চলে আসছে।
বসে গেছো খেতে? বসে গেছি। নিচে হাতটা হ্যাঁ
খাইতে সব কথা আমরা খাইতে
কই, আমি বললাম খেতে গেছো, এ বসে পড়েছো খেতে, এটাই বললাম।
তো এই যে বিকেলবেলাতে দুজন একটুখানি রেডি হয়েছি, যাব টুকটাক কিছু কেনাকাটা করতে। তো চলো এখন যাওয়া যাক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে আমাকে দেখাও একটু, এরকম করে দেখো, দেখাতে হবে না, আমি নিজেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, বেশ অনেকদিন পরে এই শাড়িটা পরলাম। আমার রেজিস্ট্রি ম্যারেজের পরে এটা কিনেছিলাম হোলির জন্য, তো সেই শাড়িটা পরলাম, মানে বিয়ের আগে কেনা এই শাড়িটা।
চলো চলো, লেট হচ্ছে, দাঁড়িয়েছি এবার এখন চলো, আমিও এখন
বসে।
করো, এবার করো। তো চলো এখন যাওয়া যাক, চলো হয়ে গেছে, চলো। হ্যাঁ আসতে চলো। তো এই যে আমরা এখন চলে এসেছি বাবার বাড়িতে, গাড়ি রেখে দিলাম, এবার আমরা স্কুটি নিয়ে যাব বাড়ি, তাই তো? এই যে স্কুটিটা নিয়ে যাব বাড়ি। ও ছো দাঁড়া জিনিস
ঘাও ঘাও তোমরা
ওকে চিত্রা ফিজরু মাছ দিয়ে মাছটা ଟିକେ ভাজি দিই।
ও ছো, ও ছো, ঘাও আসছে।
আর পাবদা মাছের ঝাল দিয়ে হয়েছে, আমি কই দিই এ মায়ের যে কথা শুনবেন খাবেন।
সেদিন খাই কি যা খাই যা ফিরে গেছিলাম, আজকে খাই কি যাবো আমরা।
হ্যাঁ মা পাবদা মাছের ঝাল দিয়ে দিয়ে দিয়েছে মা।
তো বাড়িতে এসছি, ওই কারণেই কিন্তু এখন এই যে মিষ্টি খেতে দিচ্ছে। আর এদিকটায় তোমাদের দাদাভাই ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর ও গেছিল এই যে চুল কাটতে, গোপ টোপ কাটতে, লেট হয়ে গেছে, ওই কারণে কিন্তু আমরা আর আজকে বাড়ি যাচ্ছি না।
হ্যাঁ, তাও ঘরকে সব চলবে,
এখন বেজে গেছে প্রায় রাত্রি 8:30।
তো সব চলবে।
হ্যাঁ, তার ঘরে সবগুলো গাছ খেলে আমার ঘর কে না আমার না কেন খারাপ হবে
কি নিয়ে এসছে না কেন হয় বলো। আর এ দেখো এসি চালিয়ে এখানটায় বসছে।
আরে সব মেলানো থাকে কি দিদি কিনছে?
হ্যাঁ মানে না,
এই দিদি এটা ভিডিও করতো। এটা দেখো শালির ফেভারিট মিষ্টি নিয়ে এসেছে। জামাইবাবু কি করে বুঝতে পারলো কে জানে, শালির মনের কথা বুঝতে পেরে গেছে যে শালি এই কালো জাম খেতে ভালোবাসে।
আমারও কিন্তু ভালো লাগে কালো জাম খাইতে।
জানে ফর্সা লোক তানে কালা মিষ্টি খায়, এটা কিন্তু বাধা নানু কোনোদিন কালা মিষ্টি খানে কালা বলেছি।
এই যে দেখো বরের জন্য এই প্যান্ট কেনা হয়েছে, এখন পরে দেখছে।
আমি কি ফেরত দেবো? আরে ব্যাংক করে সারাটা দিন তোমার চলে এসেছি তো
এটা ঠিক আছে তো, হবে তো, হয়ে যাবে, এই তো হয়েছে।
দিদির জন্য তো দুটো ছাড় লাগছে না, কি হতো না, ঠিক আছে।
না প্যান্টের উপরে পড়ছে। বর চলে যাবে কালকে, ওই কারণেই কিন্তু এই যে দেখো বাবা এখন কি কি জিনিস এনে দিয়েছে যেগুলো বর খায়।
চানাচুর, ভুড়ি ভাজা,
আর হ্যাঁ ও যেগুলো খায় সেগুলোই।
লাড্ডু।
পছন্দ হয়েছে? হ্যাঁ দেখো, হ্যাঁ 2-3 রকমের ভাজা দিয়েছিল, সব ভাজা তুলে দিয়েছে আমাকে।
সব ঘরটা সব।
তোমার শালি অত কষ্ট করে কি নকশা দিলা তোমার জন্য।
হ্যাঁ নকশা বড়ি।
আরে খাইছি তো, নকশা করে খাইনি।
হ্যাঁ আমাকে দেখো কি করছে অবস্থাটা।
তোমারটা নিয়েছি।